আসসালামু আলাইকুম, বরাবরের মতো আছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার আপনাদের সাথে। অনেকেই জানতে চান যে চব্বিশ মসফেটের বোর্ড ডিএসপি সার্কিট প্রয়োজন হয়, তো অনেকেই দাম জিজ্ঞেস করেন। তো আজকে আমি আপনাদের সার্কিটটি সহ সম্পূর্ণ সার্কিটটি দেখার পাশাপাশি দামটাও আজকে বলে দিব। দেখতে পাচ্ছেন এদিকে ছয়টি, এদিকে ছয়টি, বারোটি, আর অপর দিকে বারোটি, অর্থাৎ চব্বিশটি চব্বিশটি মসফেট আপনারা দুই হাজার ওয়াট আপনারা আইপিএস বানাতে পারবেন খুব সহজেই, এর থেকেও বেশি হবে। তো এরকম ডিএসপি সার্কিটটি আমাদের তৈরি করা। তো আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই সুলভ মূল্যে কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং ভালো মানের সার্কিটটি পাবেন ইনশাআল্লাহ। তো এই সার্কিটটি কিনতে পারবেন ছয় হাজার দুইশো টাকায়। ছয় হাজার দুইশো টাকায় আপনারা এই সার্কিটটি ক্রয় করতে পারবেন। কুরিয়ার সার্ভিস চার্জ মাত্র দুইশো টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ দুশো টাকা। আর আপনারা চাইলে এটা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই সার্কিটটি কিনতে পারবেন। এটি হচ্ছে ডিএসপি তৈরিকৃত ট্রান্সফরমার এবং এই ট্রান্সফরমারের মাধ্যমে যে একটা আইপিএস তৈরি করা হবে দুই হাজার ওয়াট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।